অনেক সময় বাচ্চার গার্জিয়ান অথবা প্যারেন্টসরা একটা জিনিসটা খুব বেশি কনফিউশানে থাকে যে আমার বাচ্চার ক্লাব ফুডে কি সমস্যা আছে পাটাকে স্বাভাবিক নাকি অস্বাভাবিক এর জন্য একটা সিম্পল টেকনিক বলে দিচ্ছি যার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আপনার বাচ্চার পায়ে কোনো ডিফর্মিটি আছে নাকি নেই আপনি জন্মের পরে প্রথমত বাচ্চার হাঁটুটা চেক করুন যে হাঁটুটা প্রপারলি ফ্লেকশন এবং এক্সটেনশন হয় নাকি অর্থাৎ হাঁটুটা ভাজ হয় নাকি দ্বিতীয়ত বাচ্চার গরো দেখুন যে আপনার কোন ধরনের ডিফর্মিটি মনে হয় নাকি বাইরে থেকে দেখতে অথবা পাটা ঘুরিয়ে ভিতরে দিকে বাকি আছে নাকি অনেক ক্ষেত্রে অনেক পেশেন্টই যেটা ভুল করে যে অনেক সময় মাইল ভ্যারাইটির লাভ ফুড থাকলে সেটা ইগনোর করে যায় মনে করে যে বাচ্চার পা ভালো হয়ে যাবে অথবা ঠিক হয়ে যাবে কিন্তু যতই বয়স যায় ততই হচ্ছে যে পা শক্ত হতে থাকে এবং ডিফর্মিটিটা আরও বাড়তে থাকে সেক্ষেত্রে দেখুন যে পায়ের গোড়ালিটা আপনি পায়ের যদি গোলটা আপনি হাতের উপরে রাখেন তালুর উপরে রাখেন তাহলে পুরোপুরি তালুতে বসছে নাকি যদি পুরোপুরি না বসে বাকিয়ে থাকে শক্ত থাকে এবং মনে হয় যে এটা শক্ত হয়ে গেছে মানে গলের একটা শক্ত হয়ে গেছে এবং অনেক বেশি হার্ড অনেকটা ভিতরের দিকে ইনওয়ার্ড পজিশনে ঘোরানো সেক্ষেত্রে কিন্তু আপনি ক্লাফুডে সন্দেহ করতে পারেন এই অবস্থায় আপনার অবশ্যই করণীয় হবে যে কোনো একজন অর্থোপেডিক্স ডাক্তার নিকটস্থ যে কারোর কাছে আপনার পাটি চেক করিয়ে নেওয়া এবং কনফার্ম হওয়া যে আপনার বাচ্চার ক্লাফুড অথবা মগুর রোগ আছে কি নেই